আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি। এই শীতে অনেকেই পছন্দ করে বাদামি বা চাপটি বলে, এটা গ্রামের মানুষের চাপটি বলে আর আমরা বাদামি বলি। আমি খাজুরের গুড় দিয়ে আজকে বাদামি করে দেখাবো। আর আমি এটি অনেক কিছু ছুলে গেছে, কিছু ছুলাই নাই, দিয়ে এইভাবে রাখলে আপনার চাপটিটা ভালো হয়, লেগে যায় ভালো করে গুড়টার সাথে। আমি এখন তৈরি করে নিব। চুলায় চলে যাচ্ছি। গুড়টা আগে আমি থেতলে নেব, তারপরে আমি একটা পানির মধ্যে দিয়ে দেব। আমি একটা হাঁড়ি বসিয়ে নিলাম। দেখুন এখন হাঁড়ির মধ্যে গুড়টা দিয়ে দিচ্ছি, এভাবে থেতলে ছেঁচে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু পানি, সামান্য একটু পানি দিব এটা গলানোর জন্য। শিরাটা যে ভালো করে তৈরি করতে হবে। দেখুন আমি পানি দিয়েছি, এখন পানিটার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। চুলাটা বাড়িয়ে নিয়েছি। এভাবে নাড়াচাড়া করতে হবে ঘন ঘন, না হলে গুড়টা পুড়ে যেতে পারে, লেগে যাবে, নিচে দা পুড়ে যাবে। তার জন্য ভালো করে এভাবে নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত আমার শিরাটা ভালো আঠালো না হয়ে আসে ততক্ষণ নাড়তে হবে। দেখুন আমার গুড়টা হয়ে গেছে, শিরাটা। দেখুন আমি একটা বোঝার উপায় কি, কিভাবে বুঝবেন আমি দেখাচ্ছি যে শিরাটা পারফেক্ট কিভাবে হয়েছে। আমি একটু একটা বাটিতে পানি নিয়েছি, দেখুন এটা একটু পানির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এটা এভাবে এমনি নাড়াচাড়া করবেন, দেখুন গলে যায় না, এটা এক জায়গায় বসে আছে। এভাবে নাড়াচাড়া করলে গলে গেলে হলে তাহলে বোঝা যায় যে এটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব বাদামগুলা, দিয়ে নামিয়ে নিব। যে আমি বাদামটি দিয়ে দিচ্ছি এটার সাথে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন আমি এখন একটা এরকম একটা ডালা নিয়েছি, এটা তেল ভরিয়ে নিয়েছি। এখন আমি বাদামের এটা ঢেলে দিচ্ছি, এভাবে ঢেলে দিবেন। পুরোটা এভাবে ঢেলে দিয়ে এখন এভাবে এভাবে ছড়িয়ে নেবেন। দেখুন আমি এভাবে ছড়িয়ে নিয়েছি, এভাবে ছড়িয়ে নেবেন। আর এখন আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা কয়েক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। যে ঠান্ডা হওয়ার যতক্ষণ পর্যন্ত এটা শুকনা না হচ্ছে এবং মচমচে না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটা একটা রেস্টে রেখে দিচ্ছি।
দেখুন, আমি 1 ঘন্টা রেস্টে রেখেছিলাম, এখন ফিরে আসলাম। এখন আমি ভেঙে দেখাচ্ছি কিরকম মচমচা হয়েছে। দেখছেন কিভাবে একদম মচমচা হয়ে গেছে। এই যে কি আওয়াজ হয়। এভাবে আমি যেভাবে রেসিপিটা দেখিয়েছি এভাবে তৈরি করতে চেষ্টা করবেন এবং আমার নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।